আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় বন্ধুগণ, চলছে চলবে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা হলো কয়েকদিন আগে হয়ে যাওয়া মরুভূমির দেশ সৌদি আরবে মুষলধারায় বৃষ্টিপাত। প্রিয় বন্ধুগণ, আমি সৌদি আরবে থাকি প্রায় 15 বছর যাবত। ইদানিং যে বৃষ্টি সৌদি আরবে দেখতেছি, আজ থেকে প্রায় 3-4 বছর আগে কখনো সেই বৃষ্টি দেখিনি।
तो पानी किधर जाएगा? जा रहा होगा ऐसा जा रहा होगा ना।
দেখুন, ভারী বৃষ্টির কারণে রাস্তায় কত পানি জমে গেছে, রাস্তায় গাড়ি চালাতে সমস্যা দেখা দিয়েছে।
इसका तो कोई वीडियो बनाएगा।
এমনভাবে রাস্তায় গাড়ি চলতেছে, দেখে মনে হইতেছে নদীতে নৌকা চলছে, লঞ্চ চলছে, স্টিমার চলছে, জাহাজ চলছে এবং গাড়ি চলার কারণে পানিতে ঢেউ বইতেছে এবং এত বেশি ঢেউ হইতেছে মনে হইতেছে সাগরের বুকে বড় বড় তুফান শুরু হয়েছে। এমতো অবস্থায় রাস্তায় গাড়ি চালানো অনেক রিস্ক হয়ে যায়। সাধারণ জনগণের চলাফেরা করতেও অনেক সমস্যা দেখা দেয়, কিন্তু করার কিছুই নেই। মহান আল্লাহ তাআলা আমাদেরকে প্রাকৃতিক দুর্যোগ দিয়ে পরীক্ষা করে থাকেন। সেই পরীক্ষায় যদি আমরা উত্তীর্ণ হতে পারি তাহলে আমরা সফল এবং কামিয়াব হিসেবে আল্লাহ তাআলার কাছে গণ্য হব। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা সৌদিতে আছেন তাদের যদি এমন বৃষ্টিতে খুব জরুরিভাবে গাড়ি চালাতে হয় তাহলে সাবধানে গাড়ি চালাবেন, কেননা এমন পরিস্থিতিতে গাড়ি চালালে দুর্ঘটনা বেশি হয়ে থাকে। তাছাড়াও পানির মধ্যে গাড়ি চালালে গাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি গাড়ি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের জন্য সেটা বিপদ ডেকে আনবে এবং গাড়ি ঠিক করানোর জন্য আমাদের প্রচুর পরিমাণ টাকা পয়সার লোকসানের সম্মুখীন হতে হবে। প্রিয় বন্ধুরা, দেখুন, আমরা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি, ভিডিও করেছি শুধুমাত্র আপনারা দেখে যেন উপলব্ধি করতে পারেন যে সৌদি আরবে বর্তমান আবহাওয়া কিভাবে পরিবর্তন হয়েছে।
প্রিয় বন্ধুগণ, অনেক আগে যেহেতু বৃষ্টি কম হতো সৌদি আরবে, তাই পানি নিষ্কাশনেরও ব্যবস্থা কম ছিল।
हाँ अभी तक
তথাপি জনগণের দুর্ভোগের কথা চিন্তা করে বৃষ্টির কারণে যেখানেই একটু পানি জমে যায় সেইখান থেকে দ্রুত পানি নিষ্কাশনের জন্য গাড়ি এনে মোটর দিয়ে পানি সেচে তাড়াতাড়ি রাস্তাকে জনগণের চলাফেরার সুব্যবস্থা করে দেন এদেশের সরকার। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন
गाइस, मेरा मामा है ना, वो बहुत तबान गया था, मुझे बार बार जाना पड़ता है
অনেক পানি। এই পানিগুলো কিছুক্ষণের মধ্যেই খুবই দ্রুত এদেশের সরকার সেচনের ব্যবস্থা করে ফেলবে এবং সব পানি খুব তাড়াতাড়ি এখান থেকে সরিয়ে ফেলবে এবং জনগণের চলাফেরার জন্য রাস্তাটি সুন্দর এবং পরিষ্কার হয়ে যাবে।
घर में। अभी वो तबान होता तो लेके उधर मामा कैसे आ जाएगा।
পানি সেচে পরিষ্কার করার পূর্বে যতক্ষণ পর্যন্ত এই পানি দিয়ে গাড়ি চলতে থাকবে ততক্ষণ পর্যন্ত প্রতিটা গাড়ির বেয়ারিংয়ের মধ্যে পানি প্রবেশ করলে বেয়ারিং খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং খারাপ হয়ে যায়। কেননা এ ব্যাপারে আমার অভিজ্ঞতা রয়েছে, আমি দীর্ঘদিন যাবৎ গাড়ির লাইনে কাজ করছি বিধায়। প্রিয় বন্ধুগণ, আপনারা আমাদের চ্যানেল দেখতে থাকুন এবং আমাদের ভিডিওগুলোকে মন থেকে উপভোগ করতে থাকুন। যদি কোনো সমস্যা আপনাদের চোখে ধরা পড়ে আমাদের ভিডিওতে, তাও আমাদেরকে অবহিত করার চেষ্টা করুন, আমরা ইনশাল্লাহ সেটাকে শুধরে নিব। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দুইজন সাইকেল আরোহী সাইকেল চালিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা হয়তোবা লক্ষ্য করেছেন তাদের সাইকেলের চাকা অর্ধেকটা পানিতে তলিয়ে গেছে, এতটাই পানি জমেছে রাস্তার মধ্যে। আমরা দেখতে পাচ্ছি পানির মধ্যে গাড়ি আস্তে আস্তে চলছে এবং আমরা আরও লক্ষ্য করছি যে একটা দুইটা করে গাড়ির লাইট জ্বালানো শুরু করে দিয়েছে গাড়ির ড্রাইভাররা, কেননা সন্ধ্যা ঘনিয়ে এসেছে, একটু পরেই মাগরিবের আজান হবে। প্রিয় বন্ধুগণ, আমরা যখনই যেখানে বৃষ্টি দেখতে পাব সেখানে এই দোয়াটি অবশ্যই পড়ে নিব, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা। তাহলে আল্লাহ তাআলা আমাদের সকলকে অতি বৃষ্টি থেকে রক্ষা করে আমাদের জন্য মঙ্গলজনক বৃষ্টির ব্যবস্থা করে দিবেন।
करेक्ट। राशा राशा मारा राशा।
আমরা সুন্দর একটি গাড়ি দেখলাম এগিয়ে যাচ্ছে পানির মধ্য দিয়ে। প্রিয় বন্ধুগণ, দেখুন বৃষ্টি হইতেছে, বৃষ্টির সাথে সাথে ভয়ঙ্করভাবে শিল পড়তেছে, অনেক বেশি শিল পড়তেছে।
ইতিহাসে আজকে একটা রেকর্ড দিছি মনে হয় শিলাবৃষ্টি সৌদি আরবের জন্য।
শিলগুলোর শব্দ টনটন করে আমাদের কানে আসতেছে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলার লীলা খেলা বান্দার জন্য বোঝা বড়ই দায়। এখন যে সময় চলছে, এই সময়তে আমার মাতৃভূমি বাংলাদেশে বৃষ্টি হওয়ার কথা। মানুষ প্রখর তাপে সহ্য করতে না পেরে বিভিন্ন জায়গায় ইস্তিসকার নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে একটু শান্তিময় বৃষ্টির জন্য দোয়া চাইছে। পক্ষান্তরে সৌদি আরবে এই সময় প্রখর তাপ থাকার কথা রয়েছে, কিন্তু এখানে আল্লাহ তাআলা ভারী বৃষ্টি দিয়ে এখানের আবহাওয়াকে শীতল এবং আমাদের জন্য আরামদায়ক করে দিয়েছেন। তাই আসুন, আল্লাহ তাআলা আমাদেরকে যেই পরিস্থিতিতেই রাখুক না কেন, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার শুকরিয়া আদায় করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।